আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছে জি তোমরা? হার নাম এলেনা। আমি গ্রাম নাম গাইনহোফেন, হ্যাঁ, লেক বোডেনসে, হ্যাঁ। এটা হ্যালো হ্যালো আকের ভাই, কি কোথায়
তুমি কি ভিডিও করছো নাকি?
ভিডিও কেন কোনাইছে কি?
বন্ধ করো ভিডিও,
হ্যালো
আলতু ফালতু ভিডিও করো না।
ভিডিও, হ্যালো সবাইকে, এটা নেচার টয়লেট, হ্যাঁ এটা। <laughs> Um, hope that the um, cherries get more more sweet. <laughs>
তোমার লাগে আমি টয়লেটে যাওয়ার শান্তি পেলাম না, তুমি ভিডিও করার সময় পেলে না।
আমি
হ্যাঁ,
হ্যালো,
তোমার জন্য একটা
এটা নেচার টয়লেট oder was?
একটা কাজ সারতে আসছি, একটা ছোটখাটো কাজ সারলেও তুমি আর কি ঝামেলা করো।
হ্যালো, এটা
তুমি সত্যি সত্যি ভিডিও করছো? হাট, ভিডিও কাটো। তুমি টেস্ট করো তো,
টেস্ট,
তারপর কেমন লাগছে বলবা।
তুমি টেস্ট টেস্ট তাই আমি এটা টেস্ট।
তুমি খাও আগে। হ্যাঁ তুমি এটা তুমি খাও আগে দেখি, তারপর বলবা কেমন।
কেমন? আমি আমি চেরি টেস্ট, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ খাও,
হুম,
কেমন?
not much sweet but ভালো ভালো, very ন্যাচারাল।
হুম, মানে এখনো এখনো পরিপূর্ণ হয় নাই। হ্যাঁ, আর কিছুদিন পর একদম পরিপূর্ণ পেকে যাবে এই যে জিনিসটা।
হুম,
মানে জুন মাসের মাঝামাঝিতে এটা একবারই পারফেক্ট।
জুন, হ্যাঁ এটা, হুম,
হ্যাঁ, যেহেতু এখনো এটা মে মাস চলছে এখানে। হুম, তারপর আমি টেস্ট করছি, এখনই পারলাম।
এটা সুইট, হ্যাঁ মিষ্টি।
এটা কিন্তু মিষ্টি আছে। হুম হুম, তবে একদম হান্ড্রেড পার্সেন্ট এখনো হয় নাই। হুম, তারপরেও অনেক সুস্বাদু। হুম, মানে ফ্রেশ চেরি ফলের মজাটাই আলাদা। আমরা যে সুপার মার্কেট থেকে কিনি ওইটার স্বাদ একরকম, আর এইটা এখনই সরাসরি এখনই পারলাম, এটার স্বাদ কিন্তু আসলে অন্যরকম একটা।
হুম,
হ্যাঁ, আমি আর একবার হ্যাঁ ডাইরেক্ট পারি, কোনটা পারা যায়। হুম, যেমন এটা পারলাম। হুম, না, এটা এটা পারবো না, একটা লাল দেখি। এখানে একটা আছে, এই যে এটা পারলাম। হুম, তারপর দেখা যাক। হুম, তো মোটামুটি মিষ্টি হয়েছে এটাও। একদম ফ্রেশ চেরি ফলের স্বাদই কিন্তু আলাদা না।
হুম।
এই যে এগুলো কিন্তু ফ্রি না, এইখানে সবাই খেতে পারবে চাইলে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ওয়াইল্ড চেরিজ। হ্যাঁ, ঠিক আছে।
হুম, মানে এটা বনের, হ্যাঁ এগুলা বীজ, এটা ওয়াইল্ড বেল্ট হুম বলছি, তার মানে বনের মধ্যে চেরি ফল এগুলা।
এটা বিজনেস না। হ্যাঁ, ঠিক আছে।
হুম, আর এগুলা এমনি নষ্ট হয়ে যায়। মানুষ হাজার হাজার চেরি ফলের গাছ এখানে, হ্যাঁ কে খাইতে আসবে এখানে? হ্যাঁ, এটা হয়তো একটা মানুষ আইলো, দুইটা মানুষ আইলো, কিছু নিল, বাড়ি গেল, আর বাকিগুলা সব এই যে দেখেন নিচে, নিচে কিন্তু সব এগুলো পড়ে রয়েছে, এগুলা পাইকা তারপর নিচে পড়ে গেছে সব। হুম, তারপর খাওয়ার মানুষ না এখানে। এই চেরি ফলের গ্রামটির ফুল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলের নাম ভিভা ইউরোপ, আর আমাদের ফেসবুক পেজেও চ্যানেলটির লিঙ্ক দিয়ে রাখবো। তো ভালো থাকুন আপনারা, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।